বন্ধুরা, welcome back to my channel Pinki. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। মানে ভিডিও তো সবসময় বানানো যায় না, ছোটো বাচ্চা বুঝতেই পারছো, তো সবসময় ভিডিও বানানো যায় না। তো আজকে সকাল সকাল উঠে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি একদিকে, আর একদিকে কুতলি ভাজা হবে। বরকে বললাম মাংস আনতে, তো মাংস আনবে না গরমে, বলছে মাছের ঝোল আর ভাত পাতলা। তো এগুলোকে কী বলো আমি তোমরা জানি না। এই যে এই ভাজা হবে, কুতলি আমরা কুতলি বলি, এই পেঁয়াজ দিয়ে ভাজা হবে, কাঁচা লঙ্কা দিয়ে এই করবো। হাজব্যান্ড বাইরে গেছে, মেয়েটা ঘুমাচ্ছে, চারিদিকে ছড়ানো। দিদি আসবে আর কাজ করতে কখন আসবে জানি না। মেয়ে এখন ঘুমাচ্ছে। এই ফাঁকে আমাকে সমস্ত কিছু করে নিতে হবে, যতটুকু পারবো করবো। আবার হাজব্যান্ড করে নেবে উঠে গেলে, যা কান্নাকাটি করে। তা রান্নাটা আমরা এখানেই করছি, রান্নাঘরটা অনেক কাজ হচ্ছে। ও মিস্ত্রির কথা বলবে না, হচ্ছে মিস্ত্রি আসছে তো আসছে, যাচ্ছে তো যাচ্ছে, এখনও কাজকর্ম কিছু হয়নি। বাথরুমটা ঘরে দিতে হবে, সেখানেও হয়নি, সবাই দিকে ছড়ানো। উপর এখানটা একটু কাজ হচ্ছে, ওখানটায় সে হচ্ছে তো মিস্ত্রি আসছে তো আসছে, এই জায়গাটায় এখানটায় রান্নাঘরটা হবে, মিস্ত্রি আসছে তো আসছে। উপরে এখনও আমরা উঠিনি, ছোটো বাচ্চাটা সিজার হয়েছে বলে এখনও আমরা নিচতলায় আছি, উপর নিচতলায় কাজ হবে। তা ঘর দোরের কী অবস্থা, বাচ্চা ছোটো থাকলে যা হয়, যতই করো গোছানো অগোছানোই হয়ে যায়। আর রোদ্দুরটা আজকে বাইরে প্রচণ্ড রোদ্দুর, দেখেছেন কত রোদ্দুর একদম। এখন সকাল সাড়ে আটটা নটা বাজে, নটা বাজে তাই এত রোদ্দুর, চারিদিকে ঠাটা ভরা রোদ্দুর, বাইরেটা তাকানো যাচ্ছে না এত রোদ্দুর সারাদিন। চলো দেখতে থাকো, রান্না বান্নাগুলো করে স্টার্ট করি, পরে আবার কথা হবে। একটু আলুর দম ছিল, সেটা বাটির মধ্যেই ছিল, কড়াইতে কি গরম করব, তো ভাত ফুটছে তার মধ্যে বাটিটা বসিয়ে দিচ্ছি, একেবারে গরম হয়ে যাবে। কে কে এরম বুদ্ধি কাজে লাগাও আমাকে বলো তো কমেন্টে, কে কে এরম করো? আমি তো এরম করি অনেক সময়। তারপর হচ্ছে ভাতের ঢাকনার উপর কোনো কিছু জল টল গরম বসানো হলে এর উপরেই বাটিতে জল দিয়ে বসিয়ে দিই, ভাপে অটোমেটিক গরম হয়ে যায়। কে কে করো কমেন্টে আমাকে জানিও। দেখো আমি কুর্তিতে কাটছি, গেলো কতলি আর পেঁয়াজ। রান্না করতে গিয়ে দেখি আমার কাছে কাঁচা লঙ্কা নেই, তো দেখি গাছে কাঁচা লঙ্কা আছে কি না, একটা দুটো পেরে নেবো ওখানে যদি থাকে। নেই কাঁচা লঙ্কা, সব তুলে নিয়েছে, একটা হলেও অন্তত হবে, আছে কি না দেখি। ওই একটা ছোট্ট পুচকে হয়েছে, ছোট্ট তেল দিয়ে দিচ্ছি, কেউ ধরার নেই, অল্পই তেল দিই, অল্প। একাই নিজেকে ধরে ধরে ভিডিওটা বানাতে হচ্ছে।
তেল দিয়ে দিলাম। গাছ থেকে একটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে এসেছি, একটাই ছোটো ছোটোই ছ ছিল, একটাই তুলে নিয়ে এসেছি। পুঁতলিগুলো দিয়ে দিলাম। ভাজাটা ভাজাটা হয়েই গেছে, নামিয়ে দেবো এবার, আর করলে পুড়ে যাবে। এবার আমি ভাতের ফ্যান ঝেড়েছি, নেতাটাও দিয়ে দিই, একেবারে তেল ঠেল সব ইয়ে হয়ে যাবে। কে কে এরমভাবে করো ভাতের ফ্যানের মধ্যে, গরম ফ্যানের মধ্যে নেতা ঠাতা দিয়ে দেওয়ার জন্যে নোংরাটা ওটা তেল তেলগুলিও চলে যায়, একটু নিরমা দিয়ে দেবে, হয়ে যাবে।
হুম।
খাবো।
হ্যাঁ গো। হ্যাঁ। কত বই দিচ্ছ?
আরে কমই দিয়েছি, বেশি দিইনি, আমি অল্প নিয়েছি, তোমাকে দইয়ে দিয়ে টান করিয়ে দিয়েছি মেয়েকে। মেয়ে এখন ঘুমাচ্ছে। হাফ রান্না করেছে সকালবেলায়, সকালবেলাতেই রান্না শুরু, এখন অবধি রান্না করছে। বাচ্চা থাকলে যা হয়। বর সবজি নিয়ে এসছে, কাঁচকলার কাঁচকলা ঝিঙে, একটা সজনা ডাঁটা কাটছে, একটা গাজর নেবো ভাবছি, একটা গাজর নিয়ে নিই, হাফ গাজর একটা হাফ পেঁপে নিয়ে নিই। পাঁচ মাছের ঝোল করব, আর কি নেব, আর একটা আলু নিয়ে নিই, দুটো ছোটো ছোটো আলু নিই।
মাছ নিয়ে এসছে, বাটা মাছ, আর এটা কী মাছ, পোনা মাছ মনে হচ্ছে না কী মাছ, রুই মাছ জানি না। নিচে এখনো চিংড়ি আছে, চিংড়িটা আবার বাছতে হবে। তো চলো দেখতে দেখো, কাটাকুটি করি, স্টার্ট করি। মাছ মাছ ভাজা হচ্ছে, সবজি কাটা হয়ে গেছে। কোন খোসাগুলির তরকারি সব ছাগলকে দিয়ে দিয়ে আসি, খেতে পারবে। সবাই দেয়, যে কটা বাড়ি আছে সব আনাজে খোসা টোসা ছাগল এখানে রাখা থাকে এদেরকে। ছাগল ওই কিরম খাচ্ছে বাঁশ গাছটার জন্যে, তাই ছাওয়ায় রোদ্দুরে রেহাই ছাগলগুলি কি অবস্থা হতো রোদ্দুরে। রান্না মাছটা ভাজবো, অনেকটা সবজি হয়ে গেছে, একটা একটা করে নিয়েছি, পেঁপেও পুরোটা নিয়ে হাফ গাজর নিয়েছি, দিয়ে দিয়েছি। বাটা মাছ ভাজা হোক, এটা ভাজা হয়ে গেছে, তারপর তরকারিটা বসাবো। বাটা মাছটা ভাজা হয়ে গেছে, তরকারিটা বসাবো। আগে গাজর, ডাঁটা, আলু দিয়ে দিলাম, ভাজতে একটু টাইম লাগে, ওগুলো সিদ্ধ হয়ে যাবে, এগুলো সিদ্ধ হবে না, তো এগুলো ভাজা হোক, তারপর কিছুটা তরকারিটা দিয়ে দেবো। দেখতে থাকুন। সব কিছু দিয়ে এবার আলুটা আগে ভাজা হয়ে গেছে, এবার নাড়া নাড়া দিয়ে হলেই আদাটা দিয়ে দিয়েছি ঘষে। উঠে গেছে বেশিক্ষণ আজকে ঘুমালো না। রান্না কি করে করবো মা, রান্না কি করে করবে সোনা? হ্যাঁ, কি করে রান্না করবো? তুমি উঠে গেছো যে? হয়ে গেল আমাদের মাছের ঝোল, বাটা মাছ আর পোনা মাছ মনে হচ্ছে, মাছের ঝোল হলো। এই মাছটা ভাজবো, তেলটা গরম হচ্ছে, তেল দিয়ে রাখলাম, কুদলিটাই দেবো। এই চিংড়িটার মধ্যে একটা টমেটো দিয়েছি, টমেটো দিয়ে কুদলিটা ভাজা ছিল সেটা দিয়ে দিয়েছি। হাওয়া দিচ্ছে আজকে। দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে নেবে, আর পারলে শেয়ার করে নেবে। যদি পছন্দ হয় লাইক অবশ্যই করবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। গাছটা কত ফুল উঠেছে, ফুটেছে, পাতাটা শুকিয়ে গেছে গরমে, আর কি হবে।